তারপর পাল্টা বানান দিন, টাকার আজকে মুই দেখিম গালায় ভাঙি যাচ্ছি থাকেন, তোমরা প্রথম নিবেন।
সমকাল সুহৃদ সমাবেশ, আমরা এটা সামাজিক বিভিন্ন কাজকর্ম করে থাকি, আপনারা জানেন। আমরা এই প্রতিবারেই আমরা এখানকার যে দুস্থ অসহায়, বিশেষ করে আমরা দেখেছি যে এতিম, তারপর হচ্ছে যারা ভিক্ষুক, প্রতিবন্ধী এবং সবচেয়ে বয়স্ক যারা মানুষ আছে তাদেরকে আমরা শীতবস্ত্র দেই। আমরা ঈদের সময় হয়তো কোরবানি দেই, এতিম এবং দুস্থদের জন্য কোরবানি দিয়ে দেই। তারপর হচ্ছে রমজানে আমরা খাবার বিতরণ করি। এ ধরনের আমাদের বেশ কিছু কাজ, বৃক্ষরোপণের কর্মসূচি আমাদের থাকে। সমকাল সুহৃদ সমাবেশের একটা উপদেষ্টা কমিটি আছে, যেখানে সম্মানিত দশজন ব্যক্তি রাজারহাটের, যারা এই কমিটির উপদেষ্টা। আমরা এটা আমাদের যে সদস্যদের অর্থায়নে এবং উপদেষ্টাদের যে সহযোগিতা এবং আমাদের সমকাল সুহৃদ থেকে, মানে সমকাল থেকে কিছু সহযোগিতা করে এবং বিভিন্নভাবে আমরা মানুষের জন্য কাজ করি, করার চেষ্টা করি। তো যা হোক, আপনারা অনেকেই হয়তো একটু দেরি হয়ে গেছে, যার কারণে আপনারা একটু কষ্ট পেয়েছেন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। দৈনিক সমকালের কুড়িগ্রাম প্রতিনিধি সুজন মহন্ত,
সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আসলে আমাদের সমকাল প্রতি বছরেই আর কি চেষ্টা করে এই ধরনের দুস্থ এবং অসহায় যে মানুষগুলো আছে তাদেরকে পাশে রাখার জন্য এবং তাদেরকে সহায়তা করার জন্য।
রাজারহাট উপজেলার সমকাল সুহৃদ সমাবেশের উদ্যোগে রাজারহাট প্রেস ক্লাবের সহযোগিতায় প্রতি বছরে যে গরিব দুস্থদের মাঝে যে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে।
অসহায়, দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
রাজারহাট প্রেস ক্লাবের সহযোগিতায় এবং সমকাল শহীদ পরিবার প্রতি বছর আমরা দিয়ে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজারহাট প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের অত্র প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং এখানে যারা এসেছেন শীতবস্ত্র নিতে তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে শীতবস্ত্র বিতরণ অত্যন্ত মানবিক একটা বিষয়। এই মানবিক বিষয় রাজারহাট প্রেস ক্লাব আয়োজন করেছে, এ কারণে প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সরকারের পাশাপাশি এরকম সচেতন যে সমাজ মহল আছে, তারা যদি শীতবস্ত্র মানুষের পাশে এসে দাঁড়ায়, হতদরিদ্র দুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে, সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। তো এখানে অনেক মানুষ আসলে তারাও দূর দূরান্তে চলে যাবে, আমি আর বক্তব্য বাড়াবো না। তো পরিশেষে আমি রাজারহাট প্রেস ক্লাব তাদের কর্মকাণ্ড প্রতি বছরই করেন না, প্রতি বছরের ন্যায় এবারও করেছে এবং সামনে আরও করবে এবং তাদের কর্মকাণ্ড আরও সম্প্রসারিত হবে এবং এর দ্বারা রাজারহাট মানুষের উপকার হবে, রাজারহাট সমাজের উপকার হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মাদ্রাসার সুপার মহোদয়, উনি কোরআন তেলাওয়াত করবেন।
কি অবস্থা? কম্বল এই তোমাকে একটু এদিকে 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 মাহমুদুর, তুমি আসো, ভালো করে দাও। চলে গেল। এই
একজন মহিলা, একজন পুরুষ, সবাই পাই। তামাক সাইড এখন এলাক বাইরে করে দিয়ে তারপরে সিস্টেম হবে।
কম্বলে কত ইয়া। আমরা কম্বলে জন
মাথা হালান, মাথা হালান, নাহলে লাগবে। মাথা হালে দাও, লাগবে।
হ্যাঁ, আগে কাউকে দেন না। এই সুজন দা,
বারোই তো দেন।
থাকেন তো। এই পুরা বেশটা আমাদের কম্বলের এই
বেড়াইতে দেন, বেড়াইতে দেন।
এই বসো, দেখি আপনি দাঁড়ান, এটা দাঁড়ান। তিনজন চারজন দেন। হচ্ছে হচ্ছে, সাইডে দাঁড়ান। এই জোর করে ঢুকে গেল। এই পাশে থাকো। এই সবার না ভালো আসে।
কেন মরেন না চাচা?
সামনে দাঁড়ান না তো, একবারে দুটো লোক কেমন দাঁড়ান।
একেন ভালো।
যান, দাদার লোক যান। বড় বেশি দেই না। ছবি না, ছবি না। এনে চোখের এই এগুলা কি স্লিপ নয়? এই
না না, করেন আপনি।
ঠিক আছে।
ভালো করে তো
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ওই ভাই, ওই মুরগিটা দাঁড়ায় আছে।
নাই হবে না, তাহলে দেবো না। এই মহিলা দেবো না। একটা ভালো করে একটা ভিডিও থাক। থাকলে কত ভালো হইতো। হ্যাঁ, বৃদ্ধ মহিলা মানুষ দাও, একদম অসহায়।
চুপ করো তো।
কাছে এই প্রতিবন্ধী একজন মানুষ, প্রতিবন্ধী, প্রতিবন্ধী। আপনি কি প্রতিবন্ধী?
আরে আসেন না, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
প্রতিবন্ধী একটা লাল কম্বল দাও তো, এই একটা লাল বা খয়েরি কম্বল দাও তো, এটা একটু দেন তো। ওই মুখ,
এদিকে হন।
ওই মুখ, এই ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ চাচা, তো তোর ছবি টিভি দেখাবি নাকি? আসেন তাড়াতাড়ি।
ওনাকে দাও তো।
তো আসলে এই সাইড হন, এই সাইড হন, এই সাইড হন। হাতেন না,
আসেন আপনি লাইটের দিকে দেখেন,
লাইটের দিকে দেখো, চোখটা ভালো করো,
বুঝছেন?
সবাই লাইটের দিকে দেখবেন।
দেখি এই মুখ, এই মুখ, এই মুখ, ওই পাশে হন। আচ্ছা, এই লাইটের দিকে হ্যাঁ, এই লাইট দেখো তো, এটা ভালো করে দাও তো একটা। এইখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান তো, এই এখানে দাঁড়ান, হ্যাঁ এই দেখো তো,
আপনি যান না কেন? ঘর ফাঁকা করতে হবে তো, আপনি আগান না কেন?
যান, ওই মুখ হন, ওই মুখ হন। হ্যাঁ, অন্ধ অন্ধ। বস্তা বস্তা তুলে বের করো, কম বয়সী মানুষ আছে।
স্লিপ আমার
যান যান।
শোনেন, আপনি ওইদিকে চাপ দেন না কেন? স্লিপ ছাড়া ঢুকছেন নিষেধ, স্লিপ ছাড়া ঢোকা যাবে না। যার কাছে
এই মুরব্বীকে এটা দেন তো, এই
ভাইয়া
মুখলেসুর ভাই এটা ধরেন তো আপনিও, এটা দেন, এটা। হ্যাঁ এটা না তো,
না না না,
হ্যাঁ এই বাচ্চাটা সহ, বাচ্চাটা সহ, এই বাচ্চাটা সহ, এই যে দেখি বাবা, এদিকে একটু দেখি। হ্যাঁ,
যান যান, বের হন।
উনি খুব অসহায়। কিভাবে আনলি তুই? এটা দাও, এটা যান, যান।
আপনি তাড়াতাড়ি ফাঁসি দেন।
ছোট দাদা হয়তো হয়।
কর্মচারী কটা এখানে? তুমি?
ওটা নিয়ে
ও তাহলে আরেকটা দাও, আরেকটা দাও, দাও একটা দাও,
স্লিপ আছে ভাইয়া, আপনি এখন আপনার জায়গায় বসির স্লিপটা যে দেওয়া হয় না আতিকুল কাকুর মার হ্যাঁ আগান, আপনি পার হন ওই দিক দিয়ে আস্তে আস্তে যান। এই আপনি সামনে আসেন।
দিয়ে দিবেন। স্লিপ ছাড়া একটাও দেওয়া যাবে না, পরে বিপদে পড়ে যাবে।
পরে বলবেন।
একটা দাও তো, এই এটা কোনো সমস্যা
এইদিকে বন্ধ, এইদিকে বন্ধ।
এই এই বাসা বাসি দেওয়া যাবে না, যাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। স্লিপ আছে, স্লিপ আছে, স্লিপ আছে।
হাতত দিয়ে দাও তো, দাও আবার দিয়ে।
ভাইয়া স্লিপ।
বাসা হবে না। এই একটা দাও তো। এই তোমার এটা বেশি হবে। এটা কে কে স্লিপ আছে?
এদিকে যান, এদিকে এদিকে।
কে? এই তো এই তো এটা দেখি। এই
আপনি ঢুকেন তো, ঢুকেন, ঢুকি রাস্তাটা ক্লিয়ার করেন।
আর কোনো স্লিপ আছে? ওই আছে। এই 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 লোকটা ওই দাও, এটা দাও, একে একটা দাও, আর এই যে ওটাকে একটা দাও, মাথায় করে দাও, এই দাও একটা দাও, দাও লালটা দাও, দাও লালটা দাও, দাও দাও লালটা দাও। যান। কয়টা?
পাঁচজন আমরা একসাথে।
এই দাও তো, এই এই
পাঁচটা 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 পাঁচটা
এই একটা একটা করে নাও। আচ্ছা পাঁচটা দাও।
আপনি
যাচ্ছে কেন?
তুমি চাপো না করে ভাই।
স্লিপ দিছি।
বেরোন।
কম্বল দিলে।
ভাই শুধু মহিলাটা একটু ঢোকেন। না না, একটা করেছি তো, একটা।
আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ভাইয়া আর কম্বল নাই, নাই আবার সব ছাড়ি দেবে মা। নাই আর
ছবি তুলবার দাও তো দেখি, ছবি তুলবারও দেবেন না। এই সিদ্ধারা চেয়ার দাও একটা।